আসসালামু আলাইকুম। সো হেই বন্ধুরা, আজকে আমরা ভারতের সুপারস্টার থালাপতি বিজয়ের ইফতার পার্টিতে অংশগ্রহণ ও নামাজ আদায়ের পিছনে মূল দুটি রহস্য সম্পর্কে জানব। নাম্বার 1, সম্প্রীতি ও সম্প্রদায়ের সঙ্গে সংযোগ স্থাপন। আমাদের মধ্যে অনেকে হয়তো এই বিষয়টা জানেন না, তিনি এখন ফিল্ম ইন্ডাস্ট্রি ছেড়ে রাজনীতির পথে পা বাড়িয়েছেন। সো সম্প্রীতি ও সম্প্রদায়ের সঙ্গে সংযোগ স্থাপনের বিষয়টি তিনার জন্য খুবই কমন। সো সম্প্রতি এই সুপারস্টার বিজয় তার রাজনৈতিক দল তামিলাগা ভেত্রী কাজাগাম TVK এর উদ্যোগে চেন্নাইয়ের রোয়াপেঠা এলাকায় 3000 মানুষের জন্য একটি ইফতারি পার্টির আয়োজন করেন। এই ইফতারি পার্টিতে স্থানীয় মসজিদের 15 জন ইমামদেরও আমন্ত্রণ জানানো হয়। সাদা পোশাক ও টুপি পরিধান করে তিনি নিজেও এই পার্টিতে অংশগ্রহণ করেন। নাম্বার 2, রাজনৈতিক কৌশল। 2026 সালে তামিলনাড়ু বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার পরিকল্পনা করছেন এই সুপারস্টার। তাই বিভিন্ন সম্প্রদায়ের সঙ্গে সম্পর্ক স্থাপন ও তাদের সমর্থন অর্জনের জন্য এই ধরনের উদ্যোগ রাজনৈতিক কৌশলের বড় অংশ। তবে এই কর্মকাণ্ডের ভিত্তিতে VijayIslam ধর্ম গ্রহণ করেছেন বলে কোনো প্রমাণ পাওয়া যায়নি, সুতরাং তার ধর্মান্তরিত হওয়ার খবর ভিত্তিহীন। HA Global News, সাথে আছে আমি হুসাইন আহমেদ। সকল আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।